তো নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি পিঙ্ক মার্বেলের কোয়ালিটি দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন এই যে Pink Marble. তো এটা হচ্ছে বাথরুমের জন্য বেশি ব্যবহার করা হয় এবং রান্নাঘরেও চলে, কিন্তু রান্নাঘরের জন্য কম চলে, বাথরুমের জন্য বেশি ব্যবহার করা হয়। এটা হচ্ছে পিঙ্কের স্ল্যাব আছে, ছোট সাইজ। এটা সাইজ আছে 40 ইঞ্চি বাই হচ্ছে 34 ইঞ্চি সাইজ আছে। তো কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ মেটেরিয়াল পাবেন, ফ্রেশ মেটেরিয়াল, কোনো ফিলিং নেই, কোনো ক্র্যাক নেই, কিচ্ছু নেই, ফ্রেশ মেটেরিয়াল। তো এদিকটা জল দেওয়া নেই, এদিকটা জল দেওয়া আছে, এটা সাদার উপর আছে কারণ জল দেওয়া নেই, এটা জল পড়লে আরও ডিপ কালার চলে আসে। তো পুরো স্ল্যাব একদম পার্ট টু পার্ট পুরো ম্যাচিং হবে। দেখুন কোয়ালিটিটা এবং গ্লেজ শাইনিংটা দেখতে পাচ্ছেন, জল পড়ার পর কেমন লাগছে। তো একদম পার্ট টু পার্ট সব ম্যাচিং হচ্ছে উপর থেকে দেখতে পাচ্ছেন। তো এটা খুলে দেখানোর চেষ্টা করছি কিন্তু জলেতে আটকে আছে, খুলছে না। তো পার্ট টু পার্ট আপনার লোডিং হচ্ছে মিনিমাম, তো এটা 10 পিস মতো আর কি লোডিং হবে। তো এটা বাথরুমেরই ফ্লোরিংয়ে কাজ হবে। তো মার্বেলটির ডেলিভারি হচ্ছে দেওরা। তো উনি একটি বাথরুমের মার্বেল এবং টাইলস সব রকম পারচেস করেছেন। তো এটা পিঙ্ক মার্বেলটা আর কি লোডিং হচ্ছে সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। তো কোয়ালিটিটা একদম ভালো করে দেখবেন এবং ফেস কোয়ালিটি একদম খুব সুন্দর কোয়ালিটির Pink Marble. দেখুন এই যে দেখুন কোয়ালিটিটা একবার, এবং পার্ট টু পার্ট সব মিলবে এবং ছোট সাইজের ওপর একদম স্ল্যাব। দেখুন কোয়ালিটিটা। তো এটার রেঞ্জ আছে 65 টাকা স্কোয়ার ফিট। একদম ফ্রেশ মেটেরিয়াল পাবেন আর একদম স্ল্যাব। দেখুন পার্ট টু পার্ট পুরো ম্যাচিং হচ্ছে। এটার রেট আছে 65 টাকা স্কোয়ার ফিট। তো এর কম রেঞ্জের মধ্যেও আছে, কম রেঞ্জের মধ্যে হয়তো একটু দাগ মাল হবে, এসব মাল হবে, কিন্তু কম রেঞ্জের মাল এখন পর্যন্ত স্টক নেই। এখন যা আছে সব ফ্রেশ আছে। আরও অনেক কোয়ালিটির পিঙ্ক আছে, সেগুলো আমি একটা অন্য ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এইটা আজকে আর কি লোডিং হচ্ছে সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। তো দেখুন পরপর লোডিং হচ্ছে, পরপর কোয়ালিটিগুলো ভালো করে খেয়াল করবেন। দেখুন একদম fresh quality marble, pink marble. তো ভিডিওটা দেখতে থাকুন, লোডিং হচ্ছে পরপর। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি, ভালো করে দেখাচ্ছি সামনে থেকে, চলুন দেখি।